জুন মাসে বারো দিন বন্ধ থাকবে ব্যাংক, দেখুন লিস্ট। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। ব্যাংক কি কি দিন কি কি বারে বন্ধ থাকবে আমরা আজকে দেখে নেব ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জুন মাসের শুরুতেই পড়েছে উৎসবের মরশুম। হ্যাঁ, কোথাও ঈদের আনন্দ, আবার কোথাও রথযাত্রার আয়োজন। আর এসবের প্রভাব পড়তে চলেছে ব্যাংকের পরিষেবায়। ভারতীয় রিজার্ভ ব্যাংক ইতিমধ্যেই জুন মাসের ব্যাংকের ছুটির তালিকা প্রকাশ করে দিয়েছে। আর যেখানে দেখা যাচ্ছে জুন মাসে মোট বারোটি ব্যাংক বন্ধ থাকবে। তবে হ্যাঁ, বিভিন্ন উৎসব ও সাপ্তাহিক ছুটির কারণে এই ব্যাংকের ছুটি। তবে না, চিন্তার কিছু নেই, এই ছুটিগুলি রাজ্যভিত্তিক এবং ব্যাংকগুলোর শাখা অনুযায়ী ভিন্ন ভিন্নভাবে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ সমস্ত রাজ্যে একদিনে ছুটি থাকছে না। আর এটিএম, অনলাইন ব্যাংকিং বা ইউপিআই পরিষেবা ঠিক আগের মতোই চালু থাকবে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক জুন মাসের ছুটির তালিকা। জুন মাসের ছুটির তালিকা। পয়লা জুন রবিবার, এদিন সাপ্তাহিক ছুটি উপলক্ষে গোটা দেশে ব্যাংক বন্ধ থাকবে। ছয় জুন শুক্রবার কেরলে বকরি ঈদ উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। সাতই জুন শনিবার বিভিন্ন রাজ্যের বকরি ঈদের জন্য ব্যাংক বন্ধ থাকবে। আঠাশে জুন রবিবার সাপ্তাহিক ছুটি উপলক্ষে গোটা দেশের ব্যাংক বন্ধ থাকবে। এগারোই জুন বুধবার সিকিম এবং হিমাচল প্রদেশ সন্তগুরু কবির জয়ন্তী সাগা দাবা উপলক্ষে এই রাজ্যগুলিতে ব্যাংক বন্ধ থাকবে। চোদ্দোই জুন শনিবার মাসের দ্বিতীয় শনিবার উপলক্ষে গোটা দেশ ব্যাংক বন্ধ থাকবে। পনেরোই জুন রবিবার সাপ্তাহিক ছুটি উপলক্ষে গোটা দেশে ব্যাংক বন্ধ থাকবে। বাইশে জুন রবিবার সাপ্তাহিক ছুটি উপলক্ষে গোটা দেশের ব্যাংক বন্ধ থাকবে। সাতাশে জুন শুক্রবার উড়িষ্যা এবং মণিপুরে রথযাত্রা ও কাঙ্গ দিবস উপলক্ষে ছুটি থাকবে। আঠাশে জুন শনিবার মাসের চতুর্থ শনিবার উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। উনতিরিশে জুন রবিবার সাপ্তাহিক ছুটি উপলক্ষে গোটা দেশের ব্যাংক বন্ধ থাকবে। তিরিশে জুন সোমবার মিজোরাম রেমনানির ছুটি উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। জানিয়ে রাখি, এই ছুটির তালিকা ভারতীয় রিজার্ভ ব্যাংকের দেওয়া নির্দেশিকা অনুযায়ী প্রকাশিত, আর বিভিন্ন রাজ্য অনুযায়ী ছুটি প্রযোজ্য হচ্ছে। তবে সব রাজ্যে একসঙ্গে ছুটি নয়। তবে হ্যাঁ, ব্যাংক বন্ধ থাকলেও চিন্তার কারণ নেই, A T M, online banking, U P I পরিষেবা আগের মতোই চালু থাকছে।